হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, দেখেন কত কাপড়, এই সব কটা, ও মা গো, অনেক, কি বলবো আর। গেঞ্জি আছে 12টা, প্যান্ট তো আছেই, শার্ট তো আছেই, ফতুয়া তো আছেই, কি আর বলবো। আজকে সব কটাই এখন মানে আজকে দেওয়া হয়েছে, মানে এগুলো আর গরমে মানে লাগতেছে না, মানে এখন তো শীতকাল পড়ে গেছে, এখন আপনার শীতের কাপড়ের পালা, এগুলো সব গুছাতে হবে। আর বড় দুঃখের বিষয় হলো, আজকে এমন একটা মজার একটা সুন্দর ভিডিও তৈরি করেছিলাম, মানে এরকম ভুলটা কার কার হয়, এজন্যই আজকে ভিডিওটা দেওয়া। মানে ভিডিওটা মানে 3 মিনিট 16 সেকেন্ডের একটা ভিডিও করেছিলাম, তখন এই ভিডিওটা এডিট করা হয়েছে, তখন এই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। কিভাবে ডিলিট হয়েছে জানেন? মানে আজকে এরকম বাসায় মেহমান আসছিল, এরকম একটা কাজে চাপ গেছে, আমার কোনো ভিডিও ছিল না আমার করা এক্সট্রা। গতকালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, বড় ভিডিও, আপনারা জানেন, ঘুরতে গিয়েছিলাম, মাঝ রাস্তায় গাড়িতে তেল নেই, পরে গাড়ি রাইখা পরে হাইটে বাসায় আসছি। একটা ভিডিও কিন্তু আমি গতকালকে আপলোড করেছিলাম। আমি তো প্রতিদিন লং ভিডিও ছাড়ি, আপনারা জানেন। এখন আজকে ভিডিওটা আপনার ভাই এডিট করে ভিডিওটা ডিলিট করে দিচ্ছে, আবার বলে আমি ডিলিট করি নাই, অথচ আমি ডিলিট করি নাই, ভিডিওটা আপনার ভাই ডিলিট করছে। এখন আল্লাহ বুঝেন, আচ্ছা ভুল প্রস্তাবে সবারই এরকম হয়, তো এই জন্যই বলছি একটা ভিডিও সবাই করে রাখবেন, তাহলে মনে করেন আপনাদের ক্ষেত্রে অনেক ভালো হবে। যখন ঝামেলায় থাকবেন তখন ভিডিও যখন তখন ছেড়ে দিতে পারবেন। আর এখন আমার এরকম একটা পরিস্থিতি, মানে আমার ভিডিও করার সময় নেই। এখন মনে করেন বাজে 6টা, এখন আমি ভিডিওটা করছি মানে আপনাদেরকে দেওয়ার জন্য। মানে আমি এইরকম একটা অবস্থায় আজকে সারাদিন আমি মানে খুব কাজে ব্যস্ত গেছি, মানে ভিডিও করার সময় পাইনি। ইনশাল্লাহ আগামীকালকে মানে ভিডিও করতে বেরিয়ে যাব, ভিডিও করব। আর খুব ঝামেলার মাধ্যমে কয়েকদিন ধরে যাচ্ছে, আপনাদেরকে একটু ভালোবাসাটাও কম দিচ্ছি, মানে আমি জানি, আমি বুঝতে পারছি। আর আমি যেদিন একা একা ভিডিও করি, এদিন আপনারা জানেন আমার খুব কষ্ট হয়, আমি আপনাদের সাথে কিছু কিছু মাঝে মাঝে শেয়ার করি। কেন শেয়ার করি জানেন? মানে সংসার জীবনটাই কিন্তু একটু আধটু হলেও কষ্ট হয়, মানে প্রত্যেকটা মেয়ে একটু আধটু কষ্ট করে সংসারে, মানে ভিডিওর পাশাপাশি একটা ছোট বেবি রাখা, সংসারের কাজ তো আছেই, মানে আমি খুব ক্লান্ত হয়ে পড়ি। মানে প্রতিদিন রাত 12টায় 1টায় এরকম 2টাও বেজে যায় ঘুমাই, ভিডিও করে, ভিডিও এডিট করে, মানে পরে ছবি মনে করেন দিনের মধ্যে তো অনেকগুলো ছবি যায়, এই ছবিগুলো এডিট করে মানে কাটকুট করে বাছাই করতে করতে আমার অনেক সময় হয়ে যায়। মানে এর ভিতরে আবার নিজেরও শরীরে একটু যত্ন রাখতে হয়। নিজের শরীর তো শেষে কি আর বলবো, মোটা হলেই মানুষ কিন্তু সুস্থ থাকে না, মাঝে মাঝে কিছু থাকে, ঠিক আছে, কোনো ব্যাপার স্যাপার থাকে, শরীর দুর্বল হয়ে যায়। আর আপনি এত মোটা এত খাইতে পারেন এজন্যই যে আপনি সুস্থ এটা না। আর আজকে এই কাপড়গুলো রেডি করব, মানে ভিডিওটা শেষ করে তারপরে এই কাপড়গুলো মনোযোগ দিয়ে রেডি করব, রেডি করে আলমারিতে গুছিয়ে রাখবো। আর আজকে আমার কষ্টের কথা শেয়ার করলাম, এরকম ভুল কেউ করবেন না, ভিডিও অগ্রিম করে রাখবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।